ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার অ্যান্সিও পাশ থেকে তোমাদেরকে হাই বলছে। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, তো কালকে আমরা রথের মেলায় বেড়াতে গেছিলাম, সেই ভিডিওটাই শেয়ার করব। মেলাটা কোথায় হয়েছে সেটা বলে দিই তোমাদেরকে। মেলাটা হয়েছে সল্টলেকের যে সেন্ট্রাল পার্ক আছে, করুণাময়ী বাস স্ট্যান্ডের পাশেই মেলাটা হয়েছে। তো মেলাটা বেশ বড়, তোমরা হাতে টাইম নিয়ে ঘুরো। আমরা তো কালকে গেছিলাম, কিন্তু কালকে সানডে ছিল, প্রচুর ভিড় হয়েছে। মানে কি বলবো, ভিডিওটা দেখলে তোমরা তাহলে বুঝতেই পারবে। সানডে যেও না, অন্য কোনো দিন ঘুরে আসতে পারো, সানডে গেলে প্রচুর ভিড় পাবে। তো এমনি মেলাটা ভালোই ঘুরেছি আমরা মোটামুটি, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। মেলার টাইমিংটা তোমাদেরকে বলে দিই, বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি মেলা খোলা আছে। আর হচ্ছে এই মেলা কিন্তু পনেরোই জুলাই অবধি মেলাটা থাকবে। তো এর মধ্যেই তোমরা কিন্তু ঘুরে এসো, ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা দেখো, অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো ভিডিওটা দেখতে থাকো।
তো এই দেখো আমরা মেলায় চলে এসেছি। তো মেলার বাইরেও অনেক দোকান বসেছিল, তো সেই দোকানগুলোরও ভিডিও যতটা সম্ভব হয়েছে করার চেষ্টা করেছি, কারণ প্রচণ্ড ভিড় হয়েছে, এত ভিড় হয়েছিল কি বলবো আর, মানে দেখতেই পাচ্ছ তোমরা। যতটা পারছি শেয়ার করার চেষ্টা করছি তোমাদের সাথে। মেলাটা অনেকটা বড় হয়েছিল দেখছিলাম। এখানেই বইমেলা হয়, তো বইমেলাতে তো যাওয়াই হয়। তো এই রথের মেলাটায় আমি এই ফার্স্ট টাইম এখানে গেলাম, আগে কখনো যাইনি। এখানে দেখো রথ টানা হচ্ছে, এখানে রথেরও ব্যবস্থা ছিল, তো রথ অনেকে টানছিল, তার একটু ভিডিও করেছি। এখানে সাংস্কৃতিক মঞ্চ করা রয়েছে, এখানে গান চলছিল, আর মানে শিল্পীরা এসেছিলেন, গান করছিল। তো যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বাচ্চাদের দেখো কি সুন্দর দোলনা বসেছিল। মেলাতে হন্টেড হাউসও দেখতে পেলাম। তো হন্টেড হাউস দেখে আমার মনে পড়ে গেল আমরা যখন গ্যাংটকে গেছিলাম সেখানেও হন্টেড হাউসের কথা, কারণ প্রচণ্ড ভয় পেয়েছিলাম, বাবা ভীষণই ভয় লেগেছিল আমার। তো তোমরা যারা এখনও হন্টেড হাউসে যাওনি অবশ্যই যেও একবার, ভীষণ ভালোও লাগবে, আবার একটু ভয় তো লাগবেই। একা তো যেও না, বন্ধু বান্ধবদের সঙ্গে যেও। আর এই দেখো এখানে দোলনাটা এত সুন্দর লাগছিল, একটু ভিডিও করলাম। আর এখানে দোকানপাটে ভর্তি একদম, মানে কি বলবো, প্রচুর দোকান বসেছিল, প্রচুর দোকান।
আর কিছু কিছু দোকান দেখে, বিশেষ করে এই দোকানটা দেখে আমার পাটুলির যে মেলাটায় গেছিলাম, এই ভদ্রলোক ওখানেও ছিলেন, দেখে ভালো লাগছিল। জিনিসপত্রগুলো আবার দেখতে পেলাম, এত সুন্দর কাঠের জিনিসপত্রগুলো। তো এখানে দেখো এই যে বজরা স্টার্ট হয়ে গেছে, বজরাটাও বেশ ভালো লাগছিল। যারা চড়ছিল তাদের একটু ভিডিও করছিলাম। এটা বাচ্চাদের একটা দোলনা হয়েছিল, বেশ অনেক দোলনা বসেছিল, বেশ ভালো লাগছিল। আর ভিড় তো মারাত্মক ভিড়। আর এই দোলনাটা দেখো, এইটা এত সুন্দর লাইটিং করে সাজানো আর লাগছিল, মানে এত ভাল লাগছিল, দেখো ভালো লাগছিল বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দোলনাটা দেখে তো আমার সেই পাটুলির কথা মনে পড়ে গেল, মনে হচ্ছে আরেকবার চড়ি চড়তাম যদি একটু ফাঁকা হতো, কারণ প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, এত ভিড়। পাটুলিতে যখন চড়েছিলাম তখন তো সেরকম মানুষজন ছিলই না, আর এখানে দেখছো মানে একটা জায়গাও সিট খালি নেই, তো কখন চড়বো আর। সোনাইও ঘুমিয়ে পড়েছিল। আর এখানে দেখো বাচ্চারা কি সুন্দর বোটিং করছে, একটু ভিডিও করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যা গরম পড়েছিল, বাপরে বাপ, ঘেমে নে একাকার একদম। আর সোনাই তো ঘুমিয়েই পড়েছিল, ও বাইরে গেলে ঘুমিয়েই পড়ে। আর এখানে যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানটা না সব মাটির বোতল পাওয়া যাচ্ছিল, খুব ভাল লাগছিল দোকানটা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিড় তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড় হয়েছিল। জিনিসপত্রগুলো খুব সুন্দর লাগছিল, শাড়ি থেকে শুরু করে আসবাবপত্র, জুয়েলারি, কি নেই মেলাতে। তোমাদের মনের মতো করে তোমরা এখানে শপিং করতে পারবে। আর খাওয়ার জিনিস তো প্রচুর প্রচুর খাওয়ার জিনিস, অঢেল অঢেল। তো তোমরা কিন্তু অবশ্যই ঘুরে এসো, ছোট থেকে বড় সবারই ভালো লাগবে। মেলা কার না ভালো লাগে, তাই না? আমরা তো এই মেলার আশাতেই বসে থাকি, কখন মেলা হবে, মেলায় যাব, পাঁপড় ভাজা খাবো, আ জিলিপি খাবো, তাই না? মেলা তো ভীষণ ভালো লাগে, ছোট থেকেই মেলা ভীষণ প্রিয়, আমার মতো তোমাদেরও হয়তো সবারই প্রিয়। এই দোলনাটাও দেখো কি ভাল লাগছিল, বেশ বাচ্চাগুলো চড়ছিল, তাই ভিডিও করলাম। আর এখানে দেখো শাড়ির দোকান, বাংলাদেশি সব তাঁতের শাড়ি পাওয়া যাচ্ছিল, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশানগুলো বেশ ভাল লাগছিল। তো আর এখানে দেখো কার্পেটের দোকানেও খুব সুন্দর সুন্দর কার্পেট এখানে পাওয়া যাচ্ছিল। এই দোকানগুলো আমি পাটুলিতেও দেখেছিলাম, কিছু কিছু দোকান মানে চেনা লাগছিল বেশ, দেখে আরও দেখতে পাচ্ছি জিনিসগুলো দেখে আরও ভালো লাগছিল। সেরকম কিছুই কিনিনি, কারণ এত ভিড়, ভেবেছিলাম কেনাকাটা করব, কিন্তু এত ভিড়, তার মধ্যে সোনাই ঘুমিয়ে পড়েছে, সম্ভবই হচ্ছিল না এই ভিড় ঠেলে কেনা, ও পসিবলই ছিল না।
তো এই জন্য কিছু কেনাকাটা সেরকম করিনি, শুধু টুকটাক সোনাইয়ের জন্য একটু খেলনা কিনেছিলাম, ব্যাস, আর কিছু কেনা হয়নি। তো একটা কথাই বলবো তোমাদেরকে, তোমরা গেলে অবশ্যই কিন্তু সানডে যেও না, অন্য কোনো দিন যেও। আর এখানে দেখো বাইক রাখারও ব্যবস্থা রয়েছে, চার চাকা রাখারও ওখানে ব্যবস্থা আছে। তো গাড়ি নিয়ে গেলে তোমাদের কোনোই অসুবিধা হবে না, তোমরা ভালোভাবেই ঘুরতে পারবে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।